দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী
ও বা ও বা ও চলে গেল বা, চলে গেল রে, খাই রে, চলে গেল রে। আরে বলা বলা ভাই খাই আর কে বাচ্চা ছাড়ি দি, বাচ্চা ছাড়ি দি, মুখ দুয়া এমনি বাচ্চা
ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, সোমবারে হাট আছে, বৃহস্পতিবার হাট আছে, তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ।
এ বাচ্চা ছাড়ে দি বসে
আর এই যে দর্শক শাহিওয়ালের বাচ্চা গাভী, একটু দেখাবো আজকের বাজারটা কেমন যাচ্ছে।
বাচ্চা
তবে এই গরুটা অনেকক্ষণ যাবতই কিন্তু বোঝাশোনা একটা হচ্ছে। গাভী কিন্তু একটু চঞ্চল দর্শক, তবে বাচ্চাটা বকনা বাচ্চা হলে ভালো বাচ্চা।
ওরা মুখ দিয়ে কেক রেখেছে গরু গরু বাদ দিকে এই যে ছাড়ে দি ও গালানচি ধরে আছে, গালানচি ধরে আছে না খাওয়া ছাড়ে দিব, গালানচি নয়, হ্যাঁ গালানচি নয়। এই মুট অন্য বাছুর দিয়ে কেক রেখেছে।
আরে সমস্যা নাই, সমস্যা নাই,
এ বাদ দিয়ে কেক রে ফেলাইছে অন্য বাছুর দিয়ে। আরে এলা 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 কসেন মুখটাতে কসেন, এলা এলা দুতো দুতো এলা কি পড়ে দুতো দো দো কি আছে
আরে নাই সমস্যা নাই।
এবারে ভাই কত দাম দিচ্ছেন এটা?
অন্য বাছুর দিয়ে কেক এই দেখ আর দেখ আর দেখ আর দেখ রে, এই আর দেখ আর দেখ আর দেখ, এই আর দেখ আর দেখ আর দেখ, এই দুধে দেখ
কত? পঁচাশি চাইছি। বললেন কত শেষে? পঁচাত্তর। গাভী তো একবারে ছোট, বাচ্চাটা ভালো, বাচ্চাটা ভালো, হ্যাঁ বাচ্চা ভালো। গাভী একটু ছোট দর্শক,
অন্য বাছুর দে দাঁত দিয়ে কেক রেখেছে।
বয়সে বয়সে ছয় দাঁত হবে এটি। এই দর্শক বাচ্চাগুলি ভালো এগুলো, হ্যাঁ ষাঁড় বাচ্চা,
খালি বাসের কাছে ছয় মাস পর টাকা উঠে যাবি। কার মাস থেকে আল্লাহ কি কার মাস থেকে হ্যাঁ তোমার বলা বলো
বয়স কিন্তু আট দাঁত দর্শক।
রাজমন্ত্র ভাইয়া, দুটো পাও ধরছি, কারোর সাথে কথা কোনো, দুটো পাও ধরছি। এই জিনিস এই ঘুপসি মরে পরে গেলে সব চলে গেছে। ঘুপসি কীর্তি করে
ভাই আট আট দাঁত তো বয়স না?
চাচাই ছয় যা বসে যাবে। এই পাতালে কথা বাড়া যায় না।
পাটি পেয়ে কিন্তু পাগল হয়ে গেছে দর্শক ভাই, বোঝাশোনা হচ্ছে। আমরা মানিক ভাই থেকে একটু তথ্য নেবো, দামাদামি হচ্ছে কিন্তু।
এই আজমাল চাচা কোনটি যায় বাড়ি শালা এক হোটেল দিচ্ছে ওই ওই
কত চাই?
তিরানব্বই চাষা, আশির কথা বলেছি তো
মিশলো দেখছো, এই গাঁও পাড়া জায়গা আজকে আমার খোরা হাতে এই এই দশাটা বুঝছো চাচা?
কাটা দাম দিয়েছে আশি,
কাউয়ার বেটা কোনা, কাউয়ার বেটা কোনা মিশা গরু ভালো।
আশি প্লাস লাগবে।
এই আজমাল চাচা ডাক দাও দেখি।
এই যে একটা গাভী ভালো কিন্তু বাচ্চা প্রচুর ভিতরে দর্শক, বকনা বাচ্চার কালেকশন আজকে কিন্তু আমদানিটা একটু এলোমেলো। গাভী ভালো হলে বাচ্চা ভালো নয়, আবার বাচ্চা ভালো হলে গাভীটা ভালো না। এই একটা হাতের চিত্র কিন্তু নতুন আট দাঁত,
বিশ চাই।
একশো বিশ চাচ্ছে বকনা বাচ্চা দিয়ে। বডি ভালো দর্শক,
জি বডি ভালো, চার মণ লোডে আছে।
চার মণ লটি আছে। কত বললেন শেষে?
ভাই একশোর কথা বললাম তো রাগ দেখাচ্ছে।
একশোতে রাখ দেখায়, একশো দাম দিয়েছে। একটু গরুর মালিক কাকা কিন্তু একটু রাগই দর্শক, রাগ দেখাচ্ছে সবাইকে। আর দুধের পরিমাণ যদি হিসাব করতে যান এগুলো মোটামুটি সর্বোচ্চ পাঁচ লিটার কিন্তু বেশি দর্শক, পাঁচ লিটার আসবে না, তিন লিটারের পর্যন্ত দুধ ধরা যাবে। একা একার দাম দিয়েছে কিন্তু হচ্ছে না এই দামে। দর্শক কিছু দেখা দেখালো এক নজরে দেখে আপনাদের, যেগুলো মোটামুটি কম বাজারের ভিতরে। ষাঁড় বাচ্চা, বাচ্চা ভালো তখন এগুলো। এ ভাই গাভীর বয়স কেমন? আট দাঁত, নিউ আট দাঁত বয়সের গরু। কত যাচ্ছে মানে ভাই? বিরানব্বই। বললেন কত সেটা? বিরানব্বই এই গরুর দাম। এই মানে ভাই কত দাম দিচ্ছে? ওই পাশে কিন্তু আর একটা বাড়াবাড়ি হচ্ছে দর্শক, এই যে দেশাল কিন্তু ষাঁড় বাচ্চা। এই যে
এদিকে আসেন আমার কাছে আসেন। নেওয়ার মতো চারটা দাঁত হয়, চারটা দাঁত পাবো।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন মানে ভাই এটার? কত দাম দিলেন লাস্ট পর্যন্ত?
বিরাশি বলেছে।
বিরাশি দাম দিয়েছে অলরেডি। আর কত কত চাই লাস্ট দাম?
আচ্ছা ভালো তো। ছিয়াশি।
ছিয়াশি চাচ্ছে, বিরাশি দাম দেওয়া হয়েছে। আর প্রতিবেদনটা আমরা শাহিওয়াল সম্পন্ন করতাম দর্শক, কিন্তু গাভী একটু হালকা আমদানি আজকে। বৃহস্পতিবার হাটটা কিন্তু একটু ছোটো হয়। এই যে বকনা বাচ্চার কালেকশন, এটা কিন্তু গাভী মোটামুটি দর্শক আট দাঁত বয়সের। এই পাশে একটা ভালো গাভী দেখছি আমরা এই শাহিওয়ালের ভিতরে, এটা কিন্তু গাভী ভালো ভালো আছে। চাচারি বেটা না বেটি? বকনা বাচ্চা, গাভী বয়স আট দাঁত, বডি ভালো, আট দাঁত বয়স, বডি ভালো, দুধ আছে, দুই তিন লিটার দুধ আছে কিন্তু। চাচা কত চাচ্ছেন এটা? পঁচানব্বই। বললেন কত মানিক ভাই?
বিরাশি বলেছে।
বিরাশি, পঁচানব্বই। দুধ আছে কিন্তু, তলা ভালো, বডি ভালো দর্শক গাভী, কিন্তু বয়সটা ভারী, আট দাঁত হয়ে গেছে। বকনা বাচ্চা।
বাচ্চাটা বক
তাহলে মানে ভাই কিনলেন তো আজকে, মোটামুটি বাজারটা কেমন সব মিলিয়ে?
বাজার হালকাই আছে, কিনা যাবে।
আর আমদানি তো একটু সীমিত আজকে, তাই না? বৃহস্পতিবার হাটটা একটু ছোটো হয়ে যাচ্ছে, যারা রানীগঞ্জে গরু কিনতে যাচ্ছেন অবশ্যই সোমবার একটা আসার চেষ্টা করবে। এই যে এই গরুগুলি মোটামুটি পঞ্চাশ থেকে নিয়ে সত্তরের ভিতরে একটা কালেকশন করতে পারবেন, দেখে শুনে গরুর সাইজ অনুযায়ী দাম। এই যে দেশালের ভিতরে এগুলা কম বাজারের গরু, বাচ্চা ভালো দশ।
কত চাই বললেন? কত সে? পঁয়ষট্টি বাষট্টি। বাচ্চা তো হাইটে ভালো, দেশা হলে বাচ্চা ভালো দর্শক।
হ্যাঁ বাচ্চা ষাঁড় বাচ্চা
গাভীর দামে কিন্তু বাচ্চা বিক্রি আছে। আর যোগাযোগ করে তো মানিক ভাই আসতে পারবে, একটু নাম্বারটা দিয়ে দেন শেষে।
জি ইনশাল্লাহ। Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক মানিক ভাই পরিচিত মুখ এবং হাটের মুখ, দেখে শুনে কিনতে পারবেন এবং সুন্দর একটা হেল্প পাবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।